আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার দোকানে তো প্রচুর পরিমাণে এই যে মেশিন দেখা যাচ্ছে না?
ভাইজান আছে ভাইজান, আল্লাহ দিলে গার্মেন্টস জগতে যা দরকার সবই আমার এখানে আছে ভাইজান। শুধু এখানে না, আমার গোডাউনও আছে।
মাশাআল্লাহ, তাই নাকি?
হ্যাঁ, আমার এখানে না, আমার এখানে তো শুধু মিশিং এর কিছু স্যাম্পল রাখা হয়, সব মিশিং তো আর এখানে রাখা সম্ভব না, গোডাউনও আছে। আর আমার কাছে শুধু কিনতে পারবেন না, আমার কাছে কিনতেও পারবেন, বেচতেও পারবেন। কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা ভাই, যদি কেউ বেচতে চায় বা কিনতে চায় তাহলে সর্বপ্রথম আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন হয়েছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, সদরঘাটের এই পার। সদরঘাট থেকে নৌকাটা পার হইলেই আমার দোকান। সদরঘাট থেকে নৌকা পার হইয়া বলিব তেলঘাট, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে।
আচ্ছা দেলোয়ার ভাই, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, তাহলে কি আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে সক্ষম?
অবশ্যই ইনশাল্লাহ। আমার এখানে আমাদের দেখে দুই হাজার টাকা দিবেন, আমার না দেখে কেউ টাকা দিবেন না। আমাদের দেখা ভিডিও করে দেখা দুই হাজার টাকা দিবেন, মেশিন পৌঁছাই যাবে, টাকা দিয়ে ছাড়াই নিবেন।
সম্মানিত ভিউয়ার্স, আর দেরি নয়, এখন আমাদেরকে দেখানো হোক দর্শকদের উদ্দেশ্যে। দেলোয়ার ভাই, কিছু মেশিন সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আপনি?
আসেন ভাই দেখাই, আসেন আসেন ভাই। এই যে এখানে দেখেন ভাই, এটা হচ্ছে এফ ফোর মেশিন। এটা হ্যাঁ, এটা হচ্ছে এফ ফোর মেশিন, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন।
এফ ফোর, এফ ফোর বলিস্টার না?
হ্যাঁ, এটা এফ ফোর ব্লু স্টার, এটার দাম হচ্ছে সেকেন্ড হ্যান্ড আমরা বেশি তেইশ চব্বিশ। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে বাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ, বাইশ হাজার টাকা কিন্তু মোটামুটি কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। হ্যাঁ, এটি কিন্তু সব নতুন ভাই, এটি কিন্তু খালি কার্টন না। এই যে দেখেন, এটি কিন্তু ভাই সব প্যাকেট মেশিন। এখানে কিন্তু সব প্যাকেট মেশিন। এই যে এখানে দেখেন, এইখান থেকে
সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে মেশিন এর স্টক রয়েছে, সব ইনটেক মেশিন।
আমার এটা কিন্তু সব নতুন পুরাতন, আমার কাছে সব ধরনের মেশিন আছে, নতুন পুরাতন সব ধরনের। এই যে এটা আছে জজি মেশিন।
জজি, আচ্ছা জজির কি কাজ?
হ্যাঁ, এটা জজি প্লেন মেশিন, জজি।
আচ্ছা, এটা একটা কোম্পানি, জজি কোম্পানি।
হ্যাঁ, এটা জজি সিঙ্গেল কোম্পানি, জজি সিঙ্গেল কোম্পানি। এই মেশিনটার নতুন দাম হয়েছে প্রায় তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
তিরিশ হাজার টাকা নতুন দাম। আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে, আমার থেকে নিতে পারবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে এখানে আছে আপনার ই মেশিন, মাকি মাকি মেশিন আছে, এটি নিতে পারবো মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, মাকি মেশিন।
এই যে এখানে আওয়াজ আছে আছে, এটা নতুন দাম আটচল্লিশ হাজার।
আচ্ছা,
আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে, কেউ যদি নিতে চায় আড়াইশ হাজার টাকা দাম।
সম্মানিত ভিউয়ার্স, একদম সুন্দর একটা লক মেশিন মাত্র আঠাশ হাজার টাকা ই থ্রি নিতে পারবেন ইনশাআল্লাহ, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই, এই যে এখানে দেখেন, আগে প্লেন মেশিন গুলি দেখাই, যেহেতু এই যে অ্যাপল মেশিন, এটি যদি কেউ নিতে চায় বাইশ হাজার করে।
তাই
হ্যাঁ, অ্যাপল কিন্তু প্রচুর পরিমাণ আছে ভাই, অ্যাপল প্রচুর পরিমাণ আছে, এটি যদি কেউ নিতে চায় বাইশ হাজার টাকা। এই যে নাইন ওয়ান মেশিন আছে, নাইন ওয়ান বিএস, নাইন ওয়ান বিএস এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় নিতে পারবো সতেরো হাজার টাকা।
নাইন ওয়ান বিএস, আচ্ছা,
হ্যাঁ, নাইন ওয়ান বিএস। এইখানে মেশিন আছে দেখেন, এই যে ম্যাক্স মেশিন আছে, একবারে ম্যাক্স মেশিন আছে, জ্যাক মেশিন আছে। এটা যদি এটা নিতে গেলে চোদ্দ হাজার টাকা নিতে পারবে এটা।
ম্যাক্স
হ্যাঁ, ম্যাক্স কোম্পানি এই মেশিনটা যদি কেউ নিতে চায় চোদ্দ হাজার টাকা। এই মেশিনটা যদি থ্রি, এটা যদি কেউ নিতে চায় মাত্র আঠারো হাজার টাকা নিতে পারবে।
ই থ্রি না?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় আঠারো হাজার টাকা। এই যে নাইন ওয়ান মেশিন আছে, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এই এইটা আছে আপনার সানসার মেশিন, এটা যদি কেউ নিতে চায় চোদ্দ হাজার টাকা সানসার মেশিন। এই যে মেকি মেশিন আছে একদম ফ্রেশ কন্ডিশন মেকি, এটা যদি কেউ নিতে চায় চোদ্দ হাজার।
ম্যাক্স
এই যে আবার মেকি আছে, এই যে এখানে দেখেন, এখানেও মেকি আছে, এখানেও মেকি আছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় সমানিত দর্শক পেয়ে যাবেন মেকি মেশিন।
হ্যাঁ,
হুম,
এই যে দেখেন মেকি মেশিন আছে, এটা কিন্তু অটো মোটর লাগানো হয়েছে, আলাদা লাগানো হয়েছে। এটা মোটরটা নষ্ট হয়ে গেছে লোকা, এটা আলাদা লাগানো হয়েছে। এটা কেউ যদি নিতে চায় এটা নিতে পারবে মাত্র বারো হাজার টাকা। এটার কাছে এটার কাজ কিন্তু সেম কাজ, একই কাজ।
একই, ওটা সার্ভো মোটর, এই তো একজাস্ট মোটর,
হ্যাঁ হ্যাঁ, এটা ডাইরেক্ট একজাস্ট মোটর, এটা আলাদা লাগানো হয়েছে, এটা অরিজিনাল আছে। এই যে দেখেন এখানে ঝুঁকি মেশিনগুলি যে ব্যবসা এইভাবে করিয়া দিতে হয়।
জুকি মেশিন।
হ্যাঁ, যে যেভাবে চায়, অনেকজনে পাতলা কাজে নিব, মোটা কাজে নিব, এই জন্য কিন্তু আমরা পুরা সেটিং করি না। পুরা সেটিং না করে আমরা এইভাবে এই করে রাখছি। কেউ যদি পাতলা কাজে নিতে চায় পাতলা কাজে নিতে পারবো, মোটা কাজে নিতে চায় মোটা কাজে নিতে পারবে। এই মেশিনগুলি নতুন মোটর দা নিতে পারবে এগারো হাজার, পুরান মোটর দা নিতে পারবো দশ হাজার।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা ঝুঁকি মেশিন নতুন পুরাতন মোটর দিয়ে বড় ছোট মোটর দিয়ে নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
নতুন এমন পুরাতন মোটর দিয়ে নিতে গেলে নতুন মোটর দা এগারো হাজার, পুরান মোটর দা দশ হাজার। এদিকে আসেন, এই যে দেখেন আমার কাছে এ টু বি, এই যে প্যাকেট মেশিন আছে, এই মেশিনটা এ টু বি একবারে ইনটেক প্যাকেট মেশিন। এই মেশিন হচ্ছে intact packet A to B. এই মেশিনটা নতুন আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ হাজার। আর আপনার ভিডিও দেখে আসবে আজকের জন্য চৌত্রিশ হাজার পাঁচশো। মেশিনটা কেউ যদি নিতে চান নতুন এ টু বি, এটা অটো সুতা কাটবো, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর বোর্ড এমন মোটরের সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি নিতে চান চৌত্রিশ হাজার পাঁচশো, কেউ নিতে গেলে চৌত্রিশ হাজার পাঁচশো। এটা A to B.
A to B, আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
এই এই যে আরো আছে ভাই, এই যে এখানে দেখেন এটা আছে কাঞ্চাই মেশিন, এটা আছে কাঞ্চাই একদম লেটেস্ট। এই যে ডাইরেক্ট মোটর, অটো মোটর লাগানো, এটা direct drive machine, auto machine. এই মেশিনটার নতুন দাম হয়েছে প্রায় এক লাখ ষাট হাজার। এই মেশিনটা কেউ যদি নিতে চায় মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে, পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে। এই মেশিন, এই মেশিনটার দাম হয়েছে মাত্র ষোলো হাজার টাকা।
এই মেশিন এর দাম হয়েছে মাত্র ষোলো হাজার। এই যে আছে ফুল মেশিন, এটা যদি কেউ নিতে চায় বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় বাইশ হাজার টাকা। ফুল মেশিন আছে আমার এখানে। এই যে দেখেন জুকি হোল মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন, জুকি হোল একদম ফ্রেশ কন্ডিশন, একদম fresh condition Juki whole seven seven eight one seven eight one একদম ফ্রেশ কন্ডিশন। এই মেশিনটির নতুন দাম হয়েছে প্রায় দুই লাখ টাকার মতন। আমাদের এখানে যেহেতু আছে, কেউ যদি নিতে চায় পঞ্চাশ হাজার টাকা মাত্র নিতে পারবে। পঞ্চাশ হাজার টাকা এই মেশিনটা নিতে পারবে, হোল কাজঘর মেশিন, শার্ট পাঞ্জাবি এটা দিয়ে যদি গ্রাম অঞ্চল দিয়ে হয় একটা সংসার ইনশাল্লাহ চালাইতে পারবে। এইখানে আছে দেখেন zigzag machine, Juki zigzag machine. এই যে জুকি জিগজ্যাগ মেশিন আছে যে এখানে দেখেন জুকি জিগজ্যাগ একদম ফ্রেশ কন্ডিশন। এই মেশিনটির নতুন দাম হয়েছে এক লাখ টাকার উপরে। এটি নতুন দাম হয়েছে এক লাখ টাকার উপরে। ভাই এই যে দেখেন, এই যে ভাই ময়লা ফেলা দিচ্ছে ভাই, এটি আপনি মনে করতেছেন না, এটি ময়লা, এটা রোডের সাথে দোকান, এই জন্য এটা মাল রাখি না, মাল রেখে গোডাউনে, এখানে মাল রাখা হয় না, মাল রাখা হয় গোডাউনে। এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় মাত্র পঁচিশ হাজার, কেউ যদি নিতে চায় মাত্র পঁচিশ হাজার টাকা,
সম্মানিত দর্শক, একটা কারখানা দিতে, একটা সেট আপ করতে যা যা মেশিন লাগে।
পঁচিশ হাজার টাকা। এই যে এখানে ওভারলক মেশিন আছে প্রচুর পরিমাণ, এখানে ওভারলক আছে, অটো ওভারলক, এটি কোনো আলাদা কোনো মোটর নাই, এটি মোটর, এক ড্যাশ মোটর, এক ড্যাশ মোটর। এটি কেউ যদি নিতে চায় মাত্র বাইশ হাজার টাকা। এই যে আছে বেলাদার হোল মেশিন, একদম লেটেস্টটা বেলাদার হোল মেশিন আছে, এদিক দিয়ে আসেন, নামছে এটি এখন থেকে ধোয়া মশা হয় নাই, এটি গার্মেন্টস থেকে মেশিনগুলি নামছে, ধোয়া মশা কোনোটাই হয় নাই। এটি ধুইয়া যেমন এটি পরে পরিষ্কার করে রাখতে হবে। এটি যদি কেউ নিতে চায় এটা কিন্তু এক ড্যাশ মোটর, এটি মোটর, আলাদা কোনো মোটর নাই। এটি কেউ যদি নিতে চায় বাইশ হাজার টাকা। এই যে এখানে ফিট আপ দাম আছে, এই যে দেখেন ফ্যাটওয়ার্ক আছে, একদম ফ্যাটওয়ার্ক, ফ্যাটওয়ার্ক মেশিন, শিরুপা কোম্পানি, শিরুপা কোম্পানি ফ্যাটওয়ার্ক মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা যদি কেউ নিতে চায় পঁচিশ হাজার টাকা। ফ্যাটওয়ার্ক এখানেও আছে ভাই, এই যে বেলাদাল আছে, ই আছে, এখানেও ফ্যাটওয়ার্ক মেশিন আছে। হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে কিন্তু মেশিন আছে।
এই যে এখানে কিন্তু ভাই প্রচুর পরিমাণে এখানেও মেশিন আছে আমার এখানে, এইখানেও আমার এখানে মেশিন আছে।
মাশাআল্লাহ।
কেউ যদি নিতে চায় এখান থেকেও মেশিন নিতে পারবো, দেওয়া যাবে, এইখান থেকে দেওয়া যাবে। ফ্রেশ কন্ডিশন দেখেন, ফিট আপ দাম আছে, একদম ফ্রেশ কন্ডিশন, জুসান কোম্পানি, জুসান কোম্পানি যা একটু সামনে দিকে ধরেন, হ্যাঁ এই যে এখান থেকে ধরি, আর একটু এই যে এখানে দূরে, এই যে ফিট আপ দামটা দেখেন, এই ফিট আপ দাম নতুন দাম হয়েছে এক লাখ। এখন যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড অ্যাভেলেবল আছে, মাত্র তিরিশ হাজার করে দেওয়া যাবে। আর ফিট আপটা কিন্তু একটা দুইটা না, এই যে ভাই কমপ্লিট করি নাই, কমপ্লিট করে দিন, কমপ্লিট করা হয় নাই, কমপ্লিট করে দিন। এই যে হোল মেশিনটা, বেলাদার হোল মেশিন যদি কেউ চায় তাহলে এটাও নিতে পারে। এটার দাম হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই যে চেন স্টিচ মেশিন আছে, চেন স্টিচ মেশিন আছে, বারটেক মেশিন আছে, সব ধরনের মেশিন আমার কাছে আছে। চেন স্টিচ, ফিট আপ দা, ওভারলক, কম দামি বেশি দামি সব দামি আছে।
একটা কারখানা সেট আপ করতে যা লাগে সব ধরনের মেশিন আছে।
হ্যাঁ, আমার কাছে গার্মেন্টসে যে এখানে এফ ফাইভ মেশিন, এই যে দেখেন, এই যে ডিভাইস এফ ফাইভ মেশিনগুলি মাত্র নিতে পারবো, কেউ যদি নিতে চায় উনত্রিশ হাজার পাঁচশো টাকা প্যাকেট, ইনটেক প্যাকেট দিয়ে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।